অনেকদিন পর চরকি তাদের একটা প্রজেক্ট নিয়ে আসলো। তো আন্দোলনের পর থেকেই এখন পর্যন্ত কোনো কাজ, বাংলাদেশে কোনো কাজ মনে হয় না রিলিজ করছে। বিঞ্জের মনে হয় একটা কাজ রিলিজ হয়েছে গতকাল বা তার আগে, তাসনিয়া ফারিনা সম্ভবত। তো ওটা আমার দেখা হয় নাই। দেখে ফেললাম Mehjabin আর Yash রোহানের ফরগেট মি নট। আমি ট্রেলারটা দেখি নাই, ফেসবুক স্ক্রলিং এর সময় চরকির অ্যাডসগুলো আসতেছিল ফরগেট মি নট নিয়ে। তো এটা নিয়ে আসলে এক্সাইটেড ছিলাম না, বাট এক্সাইটেড ছিলাম দুইটা কারণে। সেটা হচ্ছে যে এটার যে ক্যারেক্টার Mehjabin প্লে করতেছে অর্থি, এটা নিয়ে পরে বলবো। আগে বলি যে এটার আগে কিন্তু একটা গান রিলিজ করছিল। তো গানটা সম্ভবত নামটা আমার মনে পড়তেছে না, বাট গানটা খুবই ভালো লাগছিল। এমন গান কিন্তু খুব একটা শোনা যায় না, মেইন স্ট্রিম মিডিয়ার কোনো কাজে কিন্তু এরকম কোনো গান কখনো ইউজ করতে দেখা যায় নাই। এরকম গান লাস্ট শুনছি সম্ভবত অল টাইম দৌড়ের উপর আদনান আল রাজীবের, যেখানে তৌসিফ মাহবুব, মিশু সাব্বির অ্যান্ড অ্যালেন শুভ্র থাকে। তো ওইখানে কিন্তু একটা পার্টিকুলার মোমেন্টে যে একটা গান দেয় শরীফুদ্দিনের ও বন্ধু লাল গোলাপি, যারা নাটক দেখে থাকছেন ওই সময়কার, যে 2014 বা 12-13-র দিকে নাটকটা রিলিজ করছিল, তো তখন কিন্তু অনেক ভালো ভালো নাটক হইতো, ভালোবাসা 101, দেন অল টাইম দৌড়ের উপর, ভিটামিন টি, তো এয়ারটেল, এরকম কনসেপ্টের অনেকগুলো নাটক করতো। এখন কিন্তু এরকম নাটক কিন্তু খুবই কম হয়, বাট এই গানটা কিন্তু অনেক হিট ছিল শরীফুদ্দিনের সম্ভবত। তো এরকমই কিন্তু ফ্লেভার পাইছিলাম এই গানটায়। এখন কথা এসে যে অর্থি আপুর ক্যারেক্টারটা নিয়ে। তো অর্থি আপু কিন্তু আমার যে বড় বোন, ওর নামও কিন্তু অর্থি। তো এই জিনিসটা খুবই রিলেট করছিলাম। তো এই গানটা যখন রিলিজ করছিলাম আমি সাথে সাথে আমার আপুকে এটা ফরওয়ার্ড করছিলাম। তো ও বলছিল এটা কি, আমি বললাম যে শুনে দেখ। তো এখন কথা আসি যে ফরগেট মি নটটা কেমন ছিল। তো এটা যারা দেখবেন বা যারা দেখার জন্য আগ্রহী মেহজাবিনের কাজ বা Yash রোহানকে যারা পছন্দ করেন, তারা যদি দেখবেন ভাবেন, তো আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে থাকবেন, কারণ এটার রান টাইম কিন্তু খুব বেশি না, এটা রান টাইম 1.5 ঘন্টার কাছাকাছি। তো একদমই পুরো 1 ঘন্টা পর্যন্ত খুবই ধৈর্যের পরীক্ষা নেবে, কারণ তেমন কিছু ইন্টারেস্টিং কিন্তু নাই। বাট 40 মিনিটের পর থেকে কিন্তু এটা একটু ইন্টারেস্টিং হওয়া শুরু করে। কাহিনীটা ইন্টারেস্টিং হওয়া শুরু করে তখন যখন Yash রোহান সুইসাইড করে। তো অ্যাকচুয়ালি সুইসাইডটা কেন করে সেটাই অনেকটা ইনভেস্টিগেশন টাইপেরই মনে হতে থাকে, বাট এটা কিন্তু ইনভেস্টিগেশন না। তো এটার জন্য আমি খুবই একদিক থেকে খারাপ লাগছে আবার ভালো লাগছে। সেটা হচ্ছে যে প্রথম থেকে আমি গল্পটা খুবই মনোযোগ দিয়ে দেখতেছিলাম যে গল্পটা তো স্লো কেন অ্যান্ড স্টোরিটা এরকম কেন। স্টোরিটা কিন্তু অনেকটা লেয়ারের মাধ্যমে দেখানো হয়েছে, যে একটা রিসেন্ট টাইমের আর একটা হচ্ছে পাস্ট টাইমের, তাদের রিলেশনের সময়কার। তো এই দুই টাইম লাইনকে একটু লেয়ারের মাধ্যমে দেখানো হয়েছে, একটা লেয়ার রিসেন্ট টাইমে আর একটা লেয়ার পাস্টে। তো এভাবে করে দেখানোর কারণে আপনার মাঝে মাঝে বোরিং লাগতে পারে বা আপনার মনে হতে পারে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, একদম 1 ঘন্টা পর্যন্ত এরকম চলতে থাকে। একটা টাইমে কিন্তু আমি বোরিংই হয়ে গেছিলাম, বাট একদম লাস্ট 30 মিনিট জাস্ট পুরো ফিল্মের যে টোনটাই চেঞ্জ করে দেয়। আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে কি হলো, কোথা থেকে কই চলে আসলো, যেটা এক্সপেক্টই করি নাই সেটা কিন্তু হয়ে গেছে। অ্যান্ড এটার স্টোরি লাইনটা কিন্তু ওইভাবেই সাজানো হয়েছে, আস্তে আস্তে গল্পটা বিল্ড আপ দিতে দিতে একদম শেষে যে আপনাকে খুব জোরে একটা ধাক্কা দিবে, মানে এই জিনিসটা একদম শেষ পর্যায়ে যে আপনি বুঝতে পারবেন। তো টেলিফিল্মটার প্রথম হাফ আমার কাছে খুব স্লো লাগছে। আস্তে আস্তে গল্পটা যখন আপনাকে হুক করা শুরু করবে, যে যখন সে জানতে পারে যে সে আসলে সুইসাইড কেন করছিল বা কি কারণে সুইসাইড সে করতে পারে, তো ওই মোমেন্টে কিন্তু আপনাকে এঙ্গেজ করে ফেলবে যে গল্পটার মধ্যে কিছু একটা ইন্টারেস্টিং আছে, যে কারণে আপনাকে এতক্ষণ পর্যন্ত ওয়েট করাইছে। তো যারা দেখবেন, আমি আবার বলতেছি, যারা দেখবেন তারা ধৈর্য নিয়ে দেখবেন, আপনি আশাহত হবেন না, আসলেই ভালো লাগবে। অ্যান্ড যারা স্লো পেসড স্টোরি পছন্দ করেন তাদের জন্য এটা মাস্ট। তো যারা দেখতে যাচ্ছেন অবশ্যই দেখতে পারেন, আর যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ফরগেট মি নট কেমন লাগছে। বাট একটা কথা আমি অ্যাড করতে চাই যে মেহজাবিনের যে এই ক্যারেক্টারটা অর্থি আপু, তো এই ক্যারেক্টারটা যখনই ইমোশনাল মোমেন্টে চলে আসতেছিল না, তখনই কেন জানি আমার বারবার মনে হয় যে Mehjabin যখনই কোনো ইমোশনাল এক্সপ্রেশন দেয় কোনো ফিল্ম বা নাটকে বা ওয়েব সিরিজে, তো সেই জিনিসটা না বারবারই মনে হয় যে সে এরকম কাজ অনেকবার করছে, বহুবার করছে, মানে সিমিলার লাগে, প্রত্যেকবারই মনে হয় যে একই টাইপের অ্যাক্টিং করতেছে। সে বড় ছেলে থেকে শুরু করে এখন পর্যন্ত যখনই তার কান্নার কোনো এক্সপ্রেশন দেখি মনে হয় যে বারবারই একই জিনিস করতেছে। কেন আমারই মনে হলো, আমি এক্স্যাক্টলি জানি না, বাট আপনাদের কি মনে হয় যে তিনি কি সেম টাইপেরই কাজ বারবার করে যাচ্ছেন, যে কান্নার যে অ্যাক্টিং, তার ক্যারেক্টার বা তার চরিত্রে একটু শিফটিং এর দরকার আছে, একটু ভিন্নতা আনা দরকার বা বদল আনা দরকার, যেখানে আমরা বিভিন্ন টাইপের ক্যারেক্টার দেখতে পারবো, বিভিন্ন জনরার ক্যারেক্টার দেখতে পারবো। এই জিনিসটাকে একটু ফোকাস করা দরকার, আদারওয়াইজ কিন্তু প্রত্যেকবারই মনে হয় যে সে সেম টাইপের ক্যারেক্টার করতেছে। সাফা কবির বা সাবিলা নূর, তাসনিয়া ফারিনের কথাই ধরেন, তারা কিন্তু বিভিন্ন টাইপের ক্যারেক্টার করতেছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And thank you all.